আমরা আজকে অশুদ্ধি সংশোধন, বাক্যে বানান ঘটিত ভুল আলোচনা করি। ভাষার উৎকর্ষ সাধন করতে গেলে বানানের তো একটা বিশেষ ভূমিকা আছে, সেটা আমরা বুঝতেই পারি। যে কোনো ভাষার ক্ষেত্রে শুদ্ধ বানানের গুরুত্ব অপরিসীম। ব্যাকরণের নিয়মকানুন যদি আমরা ভালোভাবে আয়ত্ত করে ফেলি, তাহলে বানান ভুল সহজে কিন্তু এড়ানো যায়। ভাষা প্রয়োগে আমরা তিন রকম ব্যাকরণগত অশুদ্ধি লক্ষ্য করে থাকি: বর্ণগত, পদগঠনগত আর বাক্যগত। বর্ণগততে আমরা দেখতেই পারছি যে কোনো শব্দের বানানে যখন ভুল বর্ণ ব্যবহার করা হয় তাকে বলে বর্ণগত অশুদ্ধি। হর্ষইকার, দীর্ঘইকার, হর্ষ উকার, দীর্ঘ উকার, স নিয়ে বা ঠ দিয়ে যদি আমরা ঠিকমতো নিয়মকানুনগুলো জানি তাহলেই বানান ভুলগুলো আমরা এড়াতে পারবো। পদ গঠনগত, যেমন সন্ধিবদ্ধ পদ, পদান্তর, বিভক্তি, সমাস, প্রত্যয় এই জাতীয়। বাক্যগত কিছু ভুল তো আমরা লক্ষ্য করি। বাক্যের মধ্যে কোনো পদের রূপ ভুল হলে বাক্যটা অশুদ্ধ হয়ে যায়। উদ্দেশ্য পদ, বিধেয় ক্রিয়ার মধ্যে সঙ্গতি যদি না থাকে তাহলে বাক্যটা অশুদ্ধ। অনুসর্গ ব্যবহারে ভুল করব, ক্রিয়াপদের রূপ ভুলে গিয়ে ব্যবহার করলে সব দিক থেকে কিন্তু বাক্যটা অশুদ্ধ হয়ে যাবে, ভুল বাক্য হয়ে যাবে। একমাত্র বারবার অনুশীলনের মধ্যে দিয়ে কিন্তু এই অশুদ্ধ শুদ্ধ বানানের রূপ তোমরা ধরতে পারবে। সন্ধি ঘটিত কয়েকটা ভুল, যেমন আমরা যদি বলে থাকি অত্যন্ত, সেটা ভুল হবে অত্যন্ত। আইনানুসারে, ওটা হবে আইন অনুসারে। অধোগতিতে ধয়ে ওকার হবে, কিন্তু অশুদ্ধতে ধয় ওকারটা হবে না। নিরস, শুদ্ধরূপ কিন্তু দন্তে নয় দীর্ঘিকার র দন্তেস্ব। মনোহর, ম দন্তে নয় ওকার হর। পোস্ট অফিস নয় আমরা বলি, ওটা হচ্ছে পোস্ট অফিস। অত্যাধিক, ওটা হচ্ছে অত্যধিক। সম্মান তো আমরা প্রায় বলে থাকি, ওটা হচ্ছে সম্মান, ময় ময়, ন উচ্চারণ হচ্ছে না। অনাটন, এটি ভুল, সঠিক হলো অনটন। এবার প্রত্যয় ঘটিত বলবো। অনেক সময় আমরা বলি প্রসারতা, ওটা হবে প্রসার। দারিদ্রতা, দারিদ্র মানে দয়াকার বয়শূন্যরয় হসিকা দয়রফুলা দিয়ে আবার জফলা। ভাগ্যমান যদি কেউ বলে বানের জায়গায়, মানটা তো হবে না। উজ্জ্বলে কিন্তু হর্ষ বর্গী জয় জয় বয়, তারপরেই ল হবে। এবার লিঙ্গ ঘটিত, যেমন নায়িকা, নায়কই হবে না। ভয়ঙ্করা শুদ্ধ, ভয়ঙ্করী হবে না। গায়িকা হবে, গায়কী হবে না।
নিরপরাধা সঠিক, নিরপরাধিনী হবে না। গায়িকা সঠিক, গায়কী হবে না। এগুলো জানলে আইএসসিতে যে বাক্য শুদ্ধকরণটা আছে সেটা কিন্তু তোমরা ভালোভাবে করতে পারবে। সমাস ঘটিত ভুল, যেমন নির্দোষী, ওটা হবে না, নির্দোষ হবে। সলজ্জিত হবে না, লজ্জিত হবে। সকৃতজ্ঞ হবে না, শুধু কৃতজ্ঞ হবে। যুবাগণ হবে যুবগণ। কালিদাস, যেটা আমরা প্রায় দেখে থাকি, লয় দীর্ঘিকার অনেকে ভাববে, হবে কয়াকার, লয় হস্যিকার, দয় আকার দন্তেস্ব। গুণীগণ, গয় হস্যকার মূর্ধন্যয় হস্যিকার হবে, গ মূর্ধন্য, দীর্ঘিকার হবে না। মহারাজা, এটা অশুদ্ধ হবে মহারাজ। এবার নত্ব আর সত্য, যেমন মাণিক্য মূর্ধন্য হবে, পুরস্কারে দন্তেস্ব হবে, আবিষ্কারে পেটকাটা মূর্ধন্যস্ব হবে, বৃহস্পতিতে দন্তেস্ব হবে, বাণিজ্য মূর্ধন্য হবে, কুশাসন প্রথমে তালবস্য তারপর দন্তেস্ব। নিষ্পাপ দন্তের নয় হস্যিকার, পেটকাটা মূর্ধন্য শয় পয় আকার প। এছাড়া বানান ঘটিত ভুল তো অজস্র আমরা দেখতে পারি। অ আ, আ ও দিয়ে, হস্যই দীর্ঘই, হস্য দীর্ঘ তো প্রায় আমরা ভুল করে থাকি। নূপুর, মুমূর্ষু, অদ্ভুত, দুর্গা, আহুতি, কৌতূহল, এইগুলো আমি যেগুলো বললাম তোমরা নিজেরা নিজেরা অনুশীলন করো যে সঠিক বানান কোনটা হবে। তাহলে বানান নিয়ে আলোচনা পর্ব এখানেই আজ শেষ করছি। পরে আবার ফিরে আসব অন্য কোনো পর্ব নিয়ে। ভালো থেকো সবাই।